আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তোমরা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা তাসমিয়া, তুমি আমাকে বলো তো, খাবারের শুরুতে কোন দোয়া পড়িতে হয়?
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ, গুড, ভেরি গুড। আচ্ছা রাইসা, এবার তুমি বলো তো খাবারের শুরুতে কোন দোয়া পড়িতে হয়?
বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ।
মামুনি, এটা হবে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা তাসমিয়া, তুমি বলো তো, ঘুমানোর সময় কোন দোয়া পড়িতে হয়?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
হ্যাঁ মামুনি, মাশাআল্লাহ হয়েছে। শব্দটা আল্লাহ না, শব্দটা হবে আল্লাহুম্মা। কারণ আল্লাহ শব্দের শুরুতে যদি জবর অথবা পেশ আসে তাহলে আল্লাহ শব্দটা মোটা করিয়া পড়িতে হয়, যেমন আল্লাহুম্মা। আর যদি আল্লাহ শব্দের শুরুতে জের আসে তাহলে আল্লাহ শব্দটা পাতলা করিয়া পড়িতে হয়, যেমন বিসমিল্লাহি। তো এখানে যেহেতু আল্লাহ শব্দের শুরুতে জবর এসেছে, সেই জন্য আল্লাহ শব্দটা মোটা হবে, যেরকম আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আবার বলো তো তুমি।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, গুড। আচ্ছা রাইসা, এবার তুমি বলো তো মামুনি, ঘুমানোর সময় দোয়াটা।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তো অনেক সুন্দর পারো তোমরা দেখা যায়।